আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। আমি আমার মতো, না আমি চাই কারো মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমি আমার কাছে ভীষণ দামি। আমাদের প্রত্যেকের উচিত নিজেকে ভালোবাসতে শেখা, নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা। তাহলে দেখবেন নিজের জীবনে অনেক সুখী থাকবেন। আমরা অন্যের জন্য মন খারাপ করে থাকি, অন্যের জন্য নিজেকে পরিবর্তন করে ফেলি, যেটা সম্পূর্ণ আমাদের ভুল। মানুষের জন্য বেঁচে কখনোই আপনি পরিতৃপ্ততা পাবেন না। পরিতৃপ্ততা তখনই পাবেন যখন আপনি নিজের জন্য বাঁচবেন, নিজেকে ভালোবাসতে পারবেন। নিজেকে ভালোবাসা এই যুগে অনেক দরকার, অনেক দরকার। তো এটা হচ্ছে নুডলস রান্না করছে আমার বেস্ট ফ্রেন্ড আমার জন্য। বিকালের নাস্তা সে আমাকে আজকে নুডলস খাওয়াবে, সেজন্য তো ভাবলাম যে ভিডিওটা নিয়ে নেই, আপনাদের মাঝে শেয়ার করব। যদি সে ভালো রান্না করতে পারে, খুব সুন্দর করে নুডলসটা রান্না করতেছে। আর ঝাল ঝাল নুডলস আমার খুব ভালো লাগে। নুডলসটা অনেক মজা হয়েছিল আমাদের বিকালের আড্ডায় আর কি। তো কার কার নুডলস ভালো লাগে সেটা জানাবেন, আর আজকে কে কী করছেন সেটা বলবেন। কেমন কাটলো আজকের দিনটা সবার? এখন তো প্রায় বিকাল হয়ে গিয়েছে, তো সবাইকে বিকালের শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন।